আপনি আজানে যাবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর তাওহীদ, সাথে আমার নবীর রিসালাত, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি কবরে যাবেন, মান রব্বুক, আল্লাহকে পাবেন, সাথে আমার নবীকে পাবেন, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আপনি হাশরের মাঠে যাবেন, আমার নবীকে পাবেন। নবী বলেছেন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কোন নবী তার উম্মার জন্য অপেক্ষা করবে না। হাবিব বলেন, কিয়ামতের দিন আমি তোদের জন্য হাউজে কাউসারে অপেক্ষা করতে থাকবো। তাহলে আমার নবীর সম্মান বাড়িয়েছেন কে? না রাস্তে বলেন। আবার যদি বলেন লামাযহাবীদের মতো, যেটা আল্লাহ জুড়ে বলা যাবে না, যদি দলিল লাগে রেজাউল করিম আবরারের কাছে আসবেন, দলিল দিয়ে একদম কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? আমার নবীর শান কত, আমার নবীর মান কত জানেন? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, খারাজতু লাইলাতান মুকমিরা, একবার আকাশে পূর্ণিমার চাঁদ, আমি পূর্ণিমার চাঁদের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটি। ফারাআইতু মাররাতান ইলাল কামার, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই। ওয়া মাররাতান ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর আরেকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই। সাহাবী বলেন, আমি আল্লাহর জাতের কসম করে বলি, আমার নবীর চেহারা মুবারক পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। আপনি বুঝতেছেন? তা আমার নবীর সম্মান বুলন্দ করেছেন কে? যেই নবীর সম্মান বুলন্দ করেছেন আল্লাহ, এই নবীর সম্মানের পিছনে যেই লাগবে, বাংলাদেশে আপনি নাস্তিক হন, আমার কোনো সমস্যা নেই, আপনি নাস্তিক হবেন, বৌদ্ধ হবেন, ইহুদি হবেন, খ্রিস্টান হবেন, আপনার যা ইচ্ছা তা হন, আমার কি? কিন্তু নাস্তিক হয়ে আমার নবীকে বাংলাদেশে কেউ যদি গালি দেয়, তাকে জীবন্ত কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। আমার নবীকে গালি দিবে বাংলাদেশে আর আমরা জীবিত থাকবো? আগুন আর পানি একসাথে থাকতে পারে না, দিন আর রাত একসাথে থাকতে পারে না। বাংলাদেশে যারা নবীকে গালি দিবে, হয় তারা থাকবে, না হয় আমরা থাকবো। আমরা জীবিত থাকা অবস্থায় বাংলাদেশে আল্লাহ নবীকে কেউ যদি গালি দেয়, যে হাত দিয়ে নবীর শানে আঘাত করবে, সেই হাত ভেঙে টুকরা টুকরা করে দিব ইনশাআল্লাহ। এই নবীর ইজ্জতের জন্য জান দেওয়ার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ নবীর ইজ্জতের জন্য কেউ যদি জান দেয়, তার চেয়ে বড় সফল কাম দুনিয়াতে আর কেউ না।
দুনিয়ার মুসলিম এক জিহাদ করো। দুনিয়ার মুসলিম। তাকবীর।
এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা দেখতে পাচ্ছি মাঝে মধ্যে গর্ত থেকে দুই একজন মাথা বের করে। আমরা বলছি, গর্তে আছেন, ভালো থাকেন। গর্ত থেকে মাথা বের করে নবীর শানে আঘাত করলে মাথা জায়গায় থাকবে না। প্রস্তুত আছো না নাই? আল্লাহ নবীর শানে আমরা কেন এত আবেগী জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত মহব্বত করতেন, সুবহানাল্লাহ বলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখতাম নবী কখন আজকে একটু খুশি। আম্মাজান আয়েশা বলেন, যেদিনই দেখতাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে একটু খুশি, গিয়া বলতাম, ইয়া রাসূলুল্লাহ, ইস্তাগফির লি ইনদা রাব্বিক, আমি আয়েশার জন্য আল্লাহর কাছে একটু মাফ চান তো, ক্ষমা চান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলতেন, দোয়া করতেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা মা তাকাদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার। আয় আল্লাহ, আপনার বান্দির আয়েশার আগের গুনাহ, পরের গুনাহ, সব গুনাহ মাফ করে দেন। আম্মাজান আয়েশা তো খুশি, কেন জানেন? তিনি জানেন বন্দুকের গুলি মিস হতে পারে, তীরন্দাজের তীর মিস হতে পারে, আল্লাহর নবীর দোয়া কখনো মিস হতে পারে? আম্মাজান আয়েশা যখন খুশি হয়ে যেতেন, আল্লাহর নবী বলেন, ও আয়েশা, তোমার নাম ধরে মাত্র একবার দোয়া করলাম, তুমি খুশি হয়ে যাচ্ছ। শুনো, ইন্নী আদউ লি উম্মতি ফি দুবুরি কুল্লি সালাতিন, আমার যে এতিম উম্মাহ আমার পরে দুনিয়াতে আসবে, তোমার জন্য যেই দোয়া আমি একবার করেছি, আমি প্রত্যেক নামাজে আমার এতিম উম্মতের জন্য সেই দোয়া করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত মহব্বত করতেন। মুসনাদে বাজ্জারে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ওয়া কাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছিলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছিলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, আল্লাহ তাআলা সব নবীকে, আল্লাহ তাআলা সব রাসূলকে দুনিয়াতে একটা কবুল দোয়ার অফার করেছিলেন। আল্লাহ সব নবীকে বলেছেন, আল্লাহ সব রাসূলকে বলেছেন, আপনি একটা দোয়া করেন, আপনি যেই দোয়া করবেন আল্লাহ আপনার সেই দোয়া কবুল করবে। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দান করবে। আপনি যা করে দেওয়ার কথা বলবেন আল্লাহ আপনাকে তা করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাদ তাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহুম, সব নবী এবং সব রাসূল তাদের মকবুল দোয়াটা দুনিয়াতে করে চলে গিয়েছেন। আর সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন আমাকে অফার করেছেন, আমি আমার স্পেশাল দোয়াটা দুনিয়াতে করিনি। ওয়া ইন্নী ইখতারতু দাওয়াতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমি আমার স্পেশাল দোয়াটা হাশরের মাঠের জন্য রেখে দিয়েছি।